কাউকে কোনো অবস্থায় ছাড় দেওয়া হবে না, কাউকে কোনো অবস্থায় ছাড় দেওয়া হবে না।
স্বরাষ্ট্র এবং কৃষি মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম বলেছেন, দেশে কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়নি। পার্শ্ববর্তী দেশের মিডিয়া আমাদের দেশ সম্পর্কে অনেক মিথ্যা গুজব প্রচার করছে, আর এটা একমাত্র সাংবাদিকরাই সত্য ঘটনা প্রকাশ করে তাদের মিথ্যা প্রচারকে মিথ্যা প্রমাণ করে দিতে পারে। সাংবাদিকদের প্রতি অনুরোধ, সত্যটা প্রকাশ করেন, এতে যারা মিথ্যা ঘটনা রটাচ্ছে তাদের মুখে চুলকানি পড়বে। সোমবার সকালে রংপুরের পীরগঞ্জের বামনপুরে শহীদ আবু সাইদের কবর জিয়ারত এবং পরিবারের সাথে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের এ কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় তিনি আরও বলেন, সাধারণ মানুষের প্রতি আহ্বান, সকলকে একটু ধৈর্য ধরতে হবে এবং দেশের উন্নতির জন্য সকলকে একসাথে কাজ করতে হবে। উপদেষ্টা দেশের মিডিয়ার প্রতি অনুরোধ জানিয়ে বলেন, আপনারা সত্য ঘটনা প্রকাশ করেন, যদি আমি নিজেও দুর্নীতির সাথে থাকি, কোনো অপরাধীকে কোনো অবস্থায় ছাড় দেওয়া হবে না বলে মন্তব্য করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। পরে জাফরপাড়া উচ্চ বিদ্যালয় মাঠে অসহায় দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয় নাই। পার্শ্ববর্তী দেশের মিডিয়া আমগো সম্বন্ধে অনেক মিথ্যা প্রচার করে, যেটা একমাত্র আপনারাই এটা করতে পারেন, কাউন্টার করতে পারেন। যেহেতু আপনারা সত্যি ঘটনা প্রকাশ করে এদের এই মিথ্যা প্রচারটাকে আপনারা মিথ্যাটাকে বন্ধ করে দিতে পারেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের দেশের সাংবাদিকরা কিন্তু সত্যি ঘটনাই বলে এবং আপনারা সত্যি ঘটনা প্রকাশ করেন এবং ওদের যারা আপনি এই যে মিথ্যা ঘটনা রটাচ্ছে তাদের মুখে সে সময় চুলকালি পড়বে। মানুষের প্রতি আহ্বান হলো সবারই একটু ধৈর্য ধরতে হবে এবং দেশের উন্নতির জন্য আমাদের সবারই কিন্তু একযোগে কাজ করতে হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি যাই কিছু বলেন না কেন, সব কিছুই কিন্তু আমরা যদি সবাই একসাথে কাজ করি এটা কিন্তু হয়ে যাবে। আপনাকে আমি মিডিয়ার কাছেও আমি অনুরোধ করব, আপনারা সত্যি ঘটনা প্রকাশ করেন, আপনারা সত্যি ঘটনা প্রকাশ করেন। যদি আমাদের ভিতরে কোনো দুর্নীতি পান আপনারা আমাদের প্রকাশ করেন। যদি আমি ব্যক্তিগতভাবে আমারও যদি কোনো দুর্নীতি দেখেন আমরা প্রকাশ করেন। এই যে আপনারা আসামি গ্রেপ্তার হয়েছে এবং এই মামলাটা যত তাড়াতাড়ি সম্ভব আমরা শুনানি শুরু করব এবং অন্যান্য যে আসামিরা ঘুরে বেড়াচ্ছে তাদের যদি আপনারা আইডেন্টিফাই করতে পারেন এবং আমার পুলিশ আইডেন্টিফাই করতে পারে, তাদের অবশ্যই আইনের আওতায় নিয়ে আসা হবে। কাউকে কোনো অবস্থায় ছাড় দেওয়া হবে না, কাউকে কোনো অবস্থায় ছাড় দেওয়া হবে না, কাউকে কোনো অবস্থায় ছাড় দেওয়া হবে না।